Good morning. সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, সেই কারণে তোমাদেরকে গুড মর্নিং বললাম। অনেক দিন পর চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। আর তোমরা কেমন আছো? প্রথমেই বলি, ডালিয়া ডেলি ব্লগে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যদিও অনেক দিন পর ভিডিওটা আমি দিলাম। তো দেখো সকাল সকাল ছাদে এসেছি, আর আজকে সারাদিনে টুকিটাকি সব রকম সব কিছু নিয়ে তোমাদের সাথে আমি আমার ব্লগটা শেয়ার করব। তো দেখো ওয়েদারটা কেমন, আর এখন তো বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, প্রায় 2 মাস ধরে চলছে বৃষ্টি। তোমাদের ওদিকে কার কেমন ওয়েদার আমাকে জানিও। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের তো অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো আকাশটা দেখেই তোমরা বুঝতে পারবে কেমন মেঘটা অন্ধকার করে এসছে। আর একদিকে দেখো পুরো নীল হয়ে আছে, তবে এদিকেও মেঘ ধরবে এটাই আশা করা যায়। তবে পরিবেশটা ভীষণই সুন্দর লাগছে, একদম শান্ত। আর দেখো কত সুন্দর চতুর্দিকে যেন সবুজ হয়ে আছে। আমিও কিছু জামা কাপড় কেচেছিলাম, আর দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর দেখতে থাকো, সাথে থাকো। আর এদিকে দেখো আমার ছাদে কিছু গাছ আছে, সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। টুকটাক হয়তো শর্টে আমি শেয়ার করি। আর এখানে দেখো কি কি গাছ আছে, তবে অনেক গাছ নিচে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেক বড় হয়ে গিয়েছিল, সেই গাছগুলো নিচেতে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিছু গাছ আছে। আর বৃষ্টি শুরু হয়েছে। আর দেখো এদিকে ছাদটা তো ভিজেই আছে। আর এইখানে দেখো সবেদা আর একটা আম আছে, আমটা খসে গেল, তবে আমটা অনেক দিন ধরেই তুলবো তুলবো করছি আর তোলা হচ্ছে না। তবে গাছে একদমই পেকে গেছে। এটা 12 মাসের আম, অনেকগুলো হয়েছিল কিন্তু টেকেনি, এই একটাই বড় আম টিকেছে, বাকি সব খসে গেছে। এদিকে দেখো ছোট ছোট আবার আম ধরছে, কারণ এটা বলেছিল 12 মাসেরই আম হবে, তবে দেখা যাক। এই তো দুবার ফলন হলো। আর এদিকে দেখো সবেদা গাছটা, সবেদাও ধরেছে। আশা করি এগুলোও পাকবে, তো দেখা যাক কবে পাকে, তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো কিছু বাহারে গাছ আছে, ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, ভীষণই ভালো লাগে। তবে পেয়ারা গাছটা জানি না কতদিন টবের মধ্যে এরকম থাকবে, হয়তো মাটিতে বসিয়ে দিতে হবে।
আর এই আমটা কি আম বলে আমি জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করো যে এটাকে কি আম বলে। তবে এই আমটা যখন আমি পরে কাটা হয়েছিল ভীষণ মিষ্টি ছিল, ভেবেছিলাম টক হবে, কিন্তু টক না বন্ধুরা, এই আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো চলো এবার নিচে চলে যাব। আর এদিকে দেখো পায়রাগুলো কেমন বসে আছে, বৃষ্টির জল পেয়েছে। আর চলে এসেছি নিচেই। কয়েকদিন ধরে কিছু বেদানা টেবিলে পড়েছিল, তো সেগুলো ছাড়িয়ে আর কেউ খাওয়ার সময় হচ্ছিল না, আমি ওই জন্য ছাড়িয়ে একবারে এটাকে রস বার করে রাখলাম। আর কর্তামশাইয়েরও কদিন শরীরটা খুব খারাপ, তো সে কারণে ওকেই এটা দেবো, খেয়ে নেবে। আর এবার চলে যাব রান্নাতে। আজকে যেহেতু ছেলে তো থাকে না, মাঝে মাঝে আসে, কারণ ও পড়াশোনার জন্য বাইরে থাকে, তোমরা হয়তো অনেকেই জানো। আর আজকে আমি রান্না করব, তবে অল্প একটু মাটন ছিল ফ্রিজে, তো সেটাই আমি বানাবো, কারণ দুটো লোক দুবেলা হয়ে যাবে। আর এখানে দেখো আমি পেঁয়াজ রসুন সব কেটে রেখেছি। আর মটনটাতে আমি অল্প একটু মশলা, টক দই আর বাটা মশলা একটু মাখিয়ে রেখেছি। ম্যারিনেট করে রেখে দিলে মাংসর টেস্টও হয় আর ভালোও লাগে। আর মটনে তো আলু না দিলে একদমই ভালো লাগে না, তোমরা কি বলো? মাংস যেমনই হোক, তবে আমার চিকেনের থেকে মটনে আলু দিতেই হবে। চিকেনে আলু না দিলেও চলে, কিন্তু মটনে আলু দিতেই হবে। আর আগের দিনের একটু তরকারি ছিল, তো সেটাও গরম করে নেওয়া হয়েছিল। আর এখানে মাটন হলে আমার ঘরে আর কিছু তো লাগে না, ওটাই পছন্দ করে, তবে খুব অল্পই ছিল। আর যেহেতু আমরা মটন কমই খাই, রেগুলার খেলেও ওই 2-3 পিসই খাই, কারণ মটনটা খাওয়া আমার তো একদমই উচিত না, তাহলেও আমি খাই কারণ ভীষণ ভালোবাসি। তো কর্তামশাইয়ের ভাত আমি বেড়ে দিলাম, আর এবার খাওয়া দাওয়া হবে। আর দেখো একদম হালকা পাতলা আলু দিয়ে মাটনটা বানিয়েছি, আর লেবু, আর কিছু তো লাগে না, একটু যদি আচার বা চাটনি থাকে। তবে আগের দিনের তরকারি ছিল একটু, সেটাও আছে, হয়ে যাবে। তো এই হলো আজকের মেনু। আর এখানে দেখো ইলিশ মাছ ছিল, যেটা আগের দিন আমি বানিয়েছিলাম অনেকটাই। আর কর্তামশাইয়ের দেরি হয়ে যাওয়ার কারণে সে ভাত খেয়ে বেরোতে পারেনি, তাড়াতাড়ি চলে গিয়েছিল, তো সেই কারণেই তরকারিটা অনেকটাই ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এটাই আজকের মেনু, ইলিশ মাছ আলু আর বেগুন দিয়ে আমি রান্না করেছিলাম। আর এখানে হলো মাটন, কারণ রবিবার কিছু তো স্পেশাল হয়েই থাকে, সেই কারণেই।
তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো বিকেলটা কি করলাম, কোথায় গেলাম। দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেল, একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়েছিলাম, কারণ সংসারের কিছু জিনিস তো আমাদের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে তো লাগেই, আর সেইগুলোই আনতে গিয়েছিলাম। আর এখানে কর্তামশাইও গিয়েছিল, যেহেতু ছুটি তো এখন কমই থাকছে, কারণ এখন সপ্তাহে 7 দিনই ডিউটি, কারণ শনি রবিও বন্যার জন্য ডিউটি চলছে ওদের, তো সেই কারণে সময়টাও পাচ্ছে না। আর আমারও একা একা যেতে খুব একটা ভালো লাগে না, তো বললাম চলো এখন দাঁড়িয়েছি, চা নেব এখানে, তারপরে বেরোবো আর এক জায়গায়। আর তার মাঝে খাওয়া দাওয়া একটু করতে হবে, কারণ বাইরে বেরিয়ে সে মোমো খাবে না, এটা তো হতেই পারে না। আমরা এখানে মোমো অর্ডার দিয়েছিলাম, আর ভীষণই ভালো বানায় চিকেন মোমো, আর তার সাথে ছিল ধোসা। আর যেহেতু কর্তামশাইয়ের কদিন ধরেই শরীরটা খারাপ, মুখে সেরকম কিছু ভালো লাগছিল না, তাই বললো মোমো খাবো। ঠিক আছে চলো। তো দুজনায় আমরা এখানে মোমো আর দিয়েছিলাম মশলা ধোসা। তো এটাই আমাদের রাতের খাওয়াও হয়ে গিয়েছিল, কারণ বাড়ি গিয়ে আর কিছু রান্না আমি করিনি আর খাওয়াও হয়নি। তো দেখো আমাকে দিচ্ছে না, বলছে তুমি আর এক প্লেট অর্ডার করে খাও, এগুলো আমার লাগবে। তো এরকম মজা হতেই থাকে, কোনো অসুবিধা নেই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, তারপরে কি করলাম সেটাও তোমরা দেখতে পাবে। আর কিছু ব্যস্ততা বা কিছু কারণে হয়তো রেগুলার ভিডিও আমি আপলোড করতে পারছি না। ভিডিও তো অনেক করা আছে, যেগুলো আস্তে আস্তে আমি দেব। তো কিছুটা ব্যস্ততা বা কিছুটা অসুবিধার কারণে ভিডিও আমি রেগুলার করতে পারছি না, দিতে পারছি না, বা এডিটিং সমস্যা, তো সেই কারণেই তো চেষ্টা করব ভিডিও রেগুলার আপলোড করার। তো তোমরা সবাই কেমন আছো, পুরনো বন্ধু যারা আছো তারা কেমন আছো অবশ্যই কমেন্ট করো, আর পাশে থেকো, আমিও পাশে থাকার চেষ্টা করব সবারই। এদিকে দেখো কি কি শপিং করেছিলাম। তো সংসারের যেগুলো লাগে টুকিটাকি জিনিস আমাদের, তো সেই কারণে করতে হয়। আর যেহেতু ছেলেও থাকে না আমাদের কাছে, সে তো পড়াশোনার জন্য বাইরে থাকে, তো তার জন্যও কিছু কিছু জিনিস আমাকে এখান থেকে কিনে দিতে হয়, কারণ সবটা সেও পারে না। তারও যেগুলো লাগে টুকিটাকি জিনিস সেগুলোও এনে রাখি, এখান থেকে ওর যেটা যেটা লাগে ও নিয়ে যায়। তো এই সবগুলোই আজকে কেনাকাটা হয়েছিল। আর বললাম কর্তামশাইয়ের শরীরটা খারাপ, আমারও জ্বর জ্বর করছে একটু আধটু, তো সেই কারণেই এটা নিয়ে এলাম। এটা দেখো ডাল বা দই লস্যি যে বানানো হয়, সবসময় তো মিক্সারে বানানো হয় না, তো এটা হলে খুব সুবিধা হয়। তো সেই কারণেই এই স্টিলের আমি ডাল ফুটনি যেটা, এটা নিয়েছি। আর এখানে ঘি নেওয়া হয়েছে, আর যা লাগে টুকটাক জিনিসপত্র তোমরা তো জেনেই থাকবে সবাই, মোটামুটি আমরা সংসারী মানুষ, তো সংসারের যেগুলো আমাদের লাগে। তো এই হলো আজকে শপিং আর করে নিয়ে এলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট ধরেই আমি তোমাদের পরিবারেও যেতে পারবো। তো যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো কিছু জার নিয়ে এসেছি, কারণ জারগুলো একটু কম পড়ে গিয়েছিল আমার। আর তোমরা তো জানো মেয়েদের একটু কৌটো এইসব জিনিসের প্রতি, আমার বিশেষ করে এইসবের তো ঝোঁকটা খুবই বেশি। কৌটো বা কন্টেনারগুলো, ছোট ছোট কাঁচের শিশি, এই ধরনের জিনিসটা আমার ভীষণই ভালো লাগে। আর নিয়ে আসা হয়েছে একটা হরলিক্স, যেহেতু আমি তো সকালে চাটা কিছু খাই না, আর সেই কারণে যদি ছেলে আসে নিয়ে যায় তো নিয়ে চলে যাবে। এই হলো ব্যাপার।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটা ব্লগ অথবা রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।